বয়সকে পিছনে ফেলে আসা ক্রিস্টিয়ানো রোনালদোকে যেন থামানোই যাচ্ছে না। গোলের পর গোল করেই যাচ্ছেন ৩৯ বছর বয়সী পর্তুগিজ উইঙ্গার। এবার জোড়া গোল করে আল নাসরকে জেতালেন তিনি। সৌদি প্রো লিগের ম্যাচে আজ দামামের বিপক্ষে ২-০ গোলে জিতেছে আল নাসর। ম্যাচের দুই অর্ধে দুই গোল করেছে রোনালদো। এর প্রথমটি আসে পেনাল্টি থেকে। এর আগে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল ঘারাফার বিপক্ষে আল নাসরের ৩-১ গোলে জেতা ম্যাচেও জোড়া গোল করেছিলেন রোনালদো। সেই ফর্ম লিগেও ধরে রাখলেন আল নাসরের অধিনায়ক। ঘরের মাঠে আল আওয়াল পার্কে শুরু থেকেই লিগ পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দামামকে চেপে ধরে আল নাসর। ১৭তম মিনিটে তারা গোলের দেখা পেয়ে যায়। এই জয়ে ১২ ম্যাচে ২৫ পয়েন্ট হলো আল নাসরের। যদিও তাদের অবস্থান এখনও তিনেই। তবে শীর্ষে থাকা আল ইত্তিহাদের সঙ্গে পয়েন্টের ব্যবধান ৫-এ নামিয়েছেন রোনালদোর। আর দুয়েই থাকা আল হেলালের সংগ্রহ ২৮ পয়েন্ট। কিন্তু শীর্ষ দুই দলই আল নাসরের চেয়ে একটি করে কম ম্যাচ খেলেছে। আল নাসরের কাছে হেরে যাওয়ায় দামামের ১৪ পয়েন্ট নিয়ে আসা এক।